আসসালামু আলাইকুম। আজকে আমার রেসিপিতে ছিল দই রুই। দুর্দান্ত একটা রেসিপি নিয়ে আজকে আমি হাজির আপনাদের সামনে। এখানে আমি পাঁচ টুকরো রুই মাছ নিয়েছি বড় দেখে। হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, স্বাদ মতো দিয়ে দিলাম লবণ। হলুদ আর লবণটা আমি মাছের গায়ে ভালো করে মেখে নিয়েছি। মাখানো শেষ আমার হলুদ লবণ। হাঁড়িতে আমি তেলটা আগে গরম দিয়ে রেখেছিলাম। মাছটা আমি ভাজার জন্য দিয়ে দিলাম। এই যে এমন কালার করে আমি ভেজে নিয়েছি, খুব বেশি শক্ত করা যাবে না। চুলাটা আমি লো রেখে ভাজছি মাছটা। মাছগুলো আমার ভাজা শেষ, উঠিয়ে নিলাম। সেম তেলেই আমি আজকে রান্না করব। দিয়ে দিলাম শুকনো মরিচ আর তেজপাতা, দিয়ে দিলাম দুই টেবিল চামচ পেঁয়াজ বাটা, হাফ চামচ রসুন বাটা, হাফ চামচ আদা বাটা, হাফ চামচ জিরা বাটা। তেলের মধ্যে মশলাটা আমি কিছুক্ষণ ভেজে নিয়েছি। স্বাদ মতো দিয়ে দিলাম লবণ মশলায়। এরপর দিয়ে দিলাম হাফ চামচ গোলমরিচের গুঁড়ো। এরপর দিয়ে দিলাম আমি দুই টেবিল চামচ ফেটানো টক দই। টক দইটা ভালো করে আগে ফেটিয়ে রাখতে হবে। দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো, এক চা চামচ ধনিয়া গুঁড়ো, এক চা চামচ দিয়ে দিলাম মরিচ গুঁড়ো, হাফ কাপ পানি অ্যাড করে দিলাম মশলা কষানোর জন্য। আমার মাছগুলো আমি দিয়ে দিলাম। মাছগুলো কিছুক্ষণ আমি মশলায় ভেজে নিয়েছি আবার। এরপর অ্যাড করে দিলাম এক কাপ পানি। মাছটা আমার হয়ে এসেছে। দিয়ে দিলাম বড় বড় দুটো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু মোটা করেই দিয়েছি। দিয়ে দিলাম গোটা কাঁচামরিচ, দিয়ে দিলাম ধনিয়া পাতা। রান্না আমার প্রায় শেষ। উপর দিয়ে দিয়ে দিলাম পেঁয়াজ বেরেস্তা। চাইলে আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন, খুবই টেস্টি ছিল। আল্লাহ হাফেজ।